আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা সাতচল্লিশ বিসিএসের ইংরেজি সাহিত্যের কোশ্চেনের উপরে। আর আমাদের যাদের কাছে এই পুরাতন হ্যান্ডবুক বইটা আছে তারা আসলে পুরাতন বইটাই পড়বো নাকি এর সাথে নতুন কোনো বই অ্যাড করতে হবে এই বিষয়টা নিয়ে। সাতচল্লিশে ইংরেজি সাহিত্য থেকে পনেরোটা কোশ্চেনই আসছিল। সাতচল্লিশতম বিসিএস পরীক্ষায় পনেরোটা কোশ্চেনের ভিতরে চোদ্দোটা কোশ্চেনই কিন্তু এই হ্যান্ডবুক বই থেকে আসছে এবং এটা পুরাতন এডিশনের বই আপনি পাবেন। আমার বইটা কিন্তু অনেক বেশি পুরাতন, ষোলো সালের বই। এটা আমার আগেও দুই তিনজন পড়ছে। এটা কার বই সেটাও আমি জানি না। আমার কাছে অনেকগুলি বই আছে, কিন্তু আমি এই বইটা থেকেই পড়ি। যেহেতু এখান থেকে কমন পড়ে এই জন্য আমি আর বই চেঞ্জ করিনি। ইংরেজি সাহিত্যের জন্য আমি দেখছি এই একটা বই থেকে পড়েই কমন পড়ে, কিন্তু যাদের হয়তো অনেক বেশি বিস্তারিত এই বইটা পড়া নেই তারা হয়তো মনে করবেন এই বই থেকে কমন আসে না। এই জন্যই আমি দেখাচ্ছি চোদ্দোটা কোশ্চেন এই বইয়ের কোথা থেকে কমন আসছে। আর এই বইটা যেহেতু এখন সব জায়গায় তেমন পাওয়া যায় না, এই জন্য অল্টারনেটিভ হিসেবে আপনি গেটওয়ে বইটা পড়তে পারেন। ওই বইটা এখন সবাই অনেক পড়তেছে। প্রথম কোশ্চেনটা একটা কোটেশন থেকে আসছে, রোমান্টিক এজের পিবি শেলি থেকে আসছে, ওড টু the Skylark থেকে আসছে। আমি মনে রাখার জন্য আমি মনে রাখার জন্য এরকম মার্ক করে রাখতাম। এর পরের কোশ্চেনটা ব্রেভ নিউ ওয়ার্ল্ড নোভেলটা কে লিখছে? এটা রাইটার হলো অ্যালডাস হ্যাক্সলি। হ্যান্ডবুক বই দেখবেন এটা গাঢ় কালি দিয়ে মার্ক করে দেওয়া ছিল। আর আরেকটা বিষয় আমি খেয়াল করছি, নতুন কোনো বই থেকে যদি আসে তাহলে কিন্তু দেখবেন এগুলি মার্ক করা বই থেকেই আসে, মানে এগুলি অলরেডি হ্যান্ডবুক বইয়ে মার্ক করে দেওয়া আছে, এরকম বই থেকেই কমন পড়ে। তিন নম্বরটা হলো Good Face Make Good Neighbours, এটা হলো কোন রাইটারের লেখা? এটা মডার্ন এজের একটা কবি থেকে আসছে, রবার্ট ফ্রস্ট থেকে আসছে। Good faces make good neighbours, এটা এখানে দেওয়া আছে। Cowards die many times before their deeds, এটা অনেক বেশি কমন একটা কোশ্চেন, বারবার কিন্তু রিপিট হয় এই টাইপের কমন কোশ্চেনগুলি। এটা হলো উইলিয়াম শেক্সপিয়ারের জুলিয়াস সিজার্স বই থেকে আসছে। এরপরের কোশ্চেনটা হলো Knowledge comes but wisdom lingers. চোদ্দোটা কোশ্চেনের ভিতরে এই একটা কোশ্চেন আমার ভুল হয়ে গেছে পরীক্ষার হলে। কোটেশনগুলি কোন লেখকের আমরা সাধারণত এই প্যাটার্ন পড়ে অভ্যস্ত, কিন্তু কোন কবিতার বা কোন উপন্যাসের এই ধরনের কোশ্চেন আসলে একটু ভুল হয়ে যায় আসলে। তো এই একটা কোশ্চেন আমার একটু ভুল হয়ে গেছিলো পরীক্ষায় এবার। এই কোশ্চেনটা ভিক্টোরিয়ান এজের কবি আলফ্রেড টেনিসন থেকে আসছে। এখানে দেওয়া আছে Knowledge comes but wisdom lingers, কোন কবিতা থেকে নেওয়া হয়েছে এটা কিন্তু লিখে দেওয়া আছে পাশে। স্যামসন অ্যাগনিস্টাস, এটা কার লেখা? জন মিল্টনের। এখানে দেখবেন দুইটা ট্র্যাজেডি দেওয়া আছে, এর মধ্যে থেকে কিন্তু কমন আসছে। ওয়েটিং ফর গডট এই নাটকটা কার লেখা? এটা হলো মডার্ন এজের কবি স্যামুয়েল বেকেটের লেখা। এখানে পাশে আমি আরও অনেক কিছু লিখে রাখছিলাম। এটা হলো দুই অঙ্ক বিশিষ্ট নাটক। সাধারণত বেশিরভাগ নাটকই কিন্তু পাঁচ অঙ্ক বিশিষ্ট হয়ে থাকে। এরপরে এটা আরও বিশটা ভাষায় অনুদিত হয়েছে। এগুলো আসলে এই নাটকটা যে একটু ইম্পর্টেন্ট, এটা মনে রাখার জন্য এই পাশে এগুলি লেখা। এরপরে কোশ্চেনটা, এটা শুধুমাত্র হ্যান্ডবুক বই থেকে আসেনি, আমার যেহেতু পুরো বইটাই পড়া আছে সো এই কোশ্চেনটা আমি দেখিনি বইয়ে, সো এই একটা কোশ্চেনই শুধুমাত্র এখান থেকে আসেনি। এর পরের কোশ্চেনটা হলো হার্ট অফ ডার্কনেস নোভেলটা কার লেখা?
এটাও মডার্ন এজের কবি জোসেফ কনরাডের লেখা। এটাও দেখবেন গাঢ় কালি দিয়ে মার্ক করে দেওয়া আছে। এরপরের কোশ্চেনটা শুটিং অ্যান এলিফ্যান্ট, এই বইটা কার লেখা? জর্জ অরওয়েলের। এখানে অ্যান্ড দেওয়া আছে, এটা অ্যান্ড হবে। সো এটাও মডার্ন এজের কবি George Orwell, shooting an elephant. এর পরের কোশ্চেনটা আসছে হলো for God's sake hold your tongue and let me love, এটা কোন বই থেকে নেওয়া হয়েছে? এটা হলো জ্যাকোবিয়ান এজের কবি জন ডান থেকে আসছে, for God's sake hold your tongue and let me love. এরপর একটা কোশ্চেন আসছে রাইডার টু the sea, এই নাটকটা কার লেখা? এটা মডার্ন এজের কবি জন মিল্টন সিং থেকে আসছে, রাইডার টু the sea. একটা জিনিস খেয়াল করবেন যে নাটকগুলি সাধারণত ওয়ান অ্যাক্ট বা টু অ্যাক্টে থাকে, এই নাটকগুলি থেকে বেশি কোশ্চেন আসে। এর আগে যে কোশ্চেনটা আসছিল ওয়েটিং ফর গডট, ওইটাও কিন্তু টু অ্যাক্টের প্লে ছিল। সো যেগুলি ওয়ান অ্যাক্ট বা টু অ্যাক্টের প্লে থাকে এগুলি থেকে কোশ্চেন বারবারই আমি আসতে দেখছি। Neither a borrower nor a lender be, এই কোয়েশনটা আসছে উইলিয়াম শেক্সপিয়ারের হ্যামলেট থেকে। এইটা দিয়ে কিন্তু মোট পাঁচটা কোটেশন আসলো সাতচল্লিশতম বিসিএস পরীক্ষায়। আর পাঁচটা কোটেশনের ভিতরে চারটা কোটেশনে কিন্তু আসছে কোন বই থেকে নেওয়া হয়েছে অথবা কোন কবিতা থেকে নেওয়া হয়েছে, আর একটা কোটেশন শুধু আসছে কোন রাইটারের এই বিষয়ে। এখানে দেওয়া আছে neither a borrower nor a lender be. Thais ইলিজিটা কার লেখা? এটা হলো ভিক্টোরিয়ান এজের কবি মাথু আর্নল্ডের লেখা। এবার কিন্তু বেশিরভাগ কোশ্চেনই মডার্ন এজ থেকে আসছে, আর ভিক্টোরিয়ান এজের আলফ্রেড টেনিসন থেকে আসছে, জ্যাকোবিয়ান এজের জন ডান থেকে আসছে, এছাড়াও রেস্টোরেশন এজের জন মিল্টন থেকে কিন্তু আসছে। দুইটা কোটেশন একদম উইলিয়াম শেক্সপিয়ার থেকে আসছে। সবগুলি কিন্তু ইম্পর্টেন্ট রাইটার থেকে আসছে, মানে যে রাইটারগুলি সাধারণত একদম ফার্স্টের দিকে লিস্টের মধ্যে থাকে আমাদের পড়ার, আনকমন কোনো রাইটার থেকে কিন্তু আসেনি। Tradition and the individual talent এই বইটা কার লেখা? এটা টি এস ইলিয়টের লেখা। এটা পরীক্ষার হলে আমি আসলে ভুলে গেছিলাম। সো আমার চোদ্দোটা কোশ্চেন কমন ছিল, তার ভিতরে একটা ভুল করছি আর একটা অ্যান্সার করতে পারিনি। যারা আসলে হ্যান্ডবুক বইটা ভালো মতো পড়ছে তারা কিন্তু চোদ্দো মার্কই অ্যান্সার করতে পারবে। এটা হলো মডার্ন এজের কবি টি এস ইলিয়ট থেকে আসছে। এখানে দেওয়া আছে ট্র্যাডিশন অ্যান্ড ইন্ডিভিজুয়াল ট্যালেন্ট, এটা হলো তার একটা বিখ্যাত সমালোচনামূলক গ্রন্থ। ওভারঅল ইংরেজি সাহিত্যের কোশ্চেন যদি সামারাইজ করেন তাহলে দেখবেন এখানে পাঁচটা কোটেশন আসছে। পাঁচটা কোটেশনের একটা কোটেশনও কিন্তু আনকমন না। দুইটা কোটেশন আসছে উইলিয়াম শেক্সপিয়ার থেকে, একটা কোটেশন আসছে হলো রবার্ট ফ্রস্ট থেকে, আরেকটা কোটেশন আসছে আলফ্রেড টেনিসন থেকে, আরেকটা কোটেশন আসছে হলো the canonization মানে জন ডান থেকে আসছে। তো সবগুলি কোটেশনই কিন্তু সহজ এবং এই বইয়েই দেখবেন আছে দেওয়া। আমি আসলে নিজে থেকে এই বইটা পড়ার জন্য সাজেশন করতেছি এরকম না, আমি কিন্তু কোশ্চেন অ্যানালাইসিস করেই দেখালাম যে এখানে প্রায় চোদ্দোটা কোশ্চেন এই বই থেকে আসছে। সো যাদের কাছে পুরাতন এই বইটা আছে তারা এই বইটা পড়লেই হবে, নতুন করে আর বই কেনার দরকার নেই। আর কেউ যদি পুরাতন বইটা কালেক্ট করতে পারেন তাহলে পুরাতনটা থেকেও পড়তে পারেন, কারণ আমি তো দেখালাম আমার দুই হাজার ষোলো সালের এডিশন, আর এই ষোলো সাল থেকেই কিন্তু সব কমন আসছে। আর যদি পুরাতন বইও না থাকে তাহলে কিন্তু গেটওয়ে বইটা পড়তে পারেন, গেটওয়ে বইটাও মোটামুটি ভালো আছে। হ্যান্ডবুক বইটার সবচেয়ে বড় যেটা সুবিধা সেটা হলো অল্প পড়ে বেশি কমন পাওয়া যায়।
যেটা অন্য কোনো বইয়ের ক্ষেত্রে নাই। মিরাকল বই পড়েন আর গেটওয়ে বইটা পড়েন, দুটো বই কিন্তু অনেক বেশি বিস্তারিত লিখে দেওয়া। সো আমার কাছে মনে হয়েছে অল্প পড়ে বেশি কমন পড়ে এই হ্যান্ডবুক বইটা থেকেই। আর ইংরেজি সাহিত্য যেহেতু বারবার রিভাইজ দেওয়া দরকার হয়, এই জন্য এই এই বইটাই বেস্ট। অনেকের হয়তো এখন জানতে ইচ্ছা হচ্ছে সাতচল্লিশ পরীক্ষায় আমার হয়েছে কিনা। আসলে পরীক্ষায় হলে তো আমি অনেক আগে থেকে জানাতাম, হয়নি দেখেই জানানো হয়নি। এখন বর্তমানে আমি আইসিটির স্কুলে টিচার হিসেবে আছি, আমার বাসার পাশের এক স্কুলে। আঠারোতম এনটিআরসির পরীক্ষাতে স্কুলে আমার হয়েছে, ওখানে আমি জয়েন করছি, কারণ বিসিএসের কোনো ঠিক ঠিকানা নেই, কবে হবে জানি না, নাও হতে পারে। ইউটিউবে আমি পোস্ট দিয়েছিলাম একটা, আমার আগস্টের উনত্রিশ তারিখে আমার দ্বিতীয় বেবি হয়েছে। সো ডিসেম্বর পর্যন্ত আমি মাতৃত্বকালীন ছুটিতে আছি, জানুয়ারি থেকে হয়তো আমি ক্লাস জয়েন করব। মাঝখানে অনেকদিন পড়া হয় না, কিন্তু সাতচল্লিশের আগ পর্যন্ত যথেষ্ট পড়ছিলাম, এর বেশি আসলে পড়া সম্ভব ছিল না। সো বিভিন্ন রকম শারীরিক মানসিক অবস্থার মধ্যে দিয়েও চেষ্টা করছিলাম। যেহেতু বেবি হবে, কিছুদিন আমার নষ্ট হবে, সেটা চিন্তা করেই আমি আমার বই আগে থেকে পড়ে বারবার রিভাইজ দিয়ে রাখছিলাম। বাট পরীক্ষার কোশ্চেন হঠাৎ কঠিন হওয়া দেখে আমি আসলে সব গুলায় ফেলছিলাম পরীক্ষার হলে। কিন্তু ইংরেজি সাহিত্য যেহেতু আমার এর আগে থেকেই অনেক ভালোভাবে পড়া ছিল, আর এটা নিয়ে আমি অনেক ভিডিও বানাইছি, তার জন্য এই পার্টটা মোটামুটি ভালোই দিছি। এখন হয়তো প্রত্যেকটা বিষয় আর ওইভাবে শেয়ার করব না, কারণ অনেকে অনেক নেগেটিভ বিষয় লেখে। সো সমালোচনা না হোক, এরকম কয়েকটা বিষয় নিয়ে আমি ভিডিও বানানোর চেষ্টা করব, যেগুলো আসলে আমি একটু মোটামুটি পারি। সো ধন্যবাদ সবাইকে, সবার জন্য শুভকামনা থাকলো।